আসসালামু আলাইকুম। চা তৈরি হওয়ার আগেই তৈরি হয়ে যাবে এই বিস্কুটগুলো। হাতে যদি 10 মিনিট সময় থাকে আর বাসায় যদি থাকে 1 কাপ ময়দা, তাহলে তৈরি করে নিতে পারবেন এই মজাদার বিস্কুটগুলো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। হালকা খিদে কিংবা চায়ের আড্ডা একদমই জমে যাবে। চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণের পাউডার চিনি, নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণের রান্নার তেল। চিনি আর তেলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণের বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এখন আমি এই উপকরণগুলো তেল আর চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ময়দা। তো ময়দাটা আমি একসঙ্গে পুরোটা দেব না। আর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার। তো এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তো এরই মাঝে কিন্তু ডোটা আমি রেডি করে নিয়েছি। এবার বিস্কুটগুলো বানিয়ে নেব। যেই প্লেটের মধ্যে আমি বিস্কিটগুলো বেক করব ওই প্লেটে আমি কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু কোনো পেপার রাখার দরকার নাই। তো এবার আমি বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি। একটু লম্বা করে আজকে বানাবো, তো দেখে হয়তো বা বুঝতে পারবেন, আসলে এটা বলে বোঝানোর কিছু নাই। তো দেখতে থাকুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে বানাতে পারেন। তো আমি এই তো একটা বিস্কিট বানিয়ে নিলাম। এবার আমি বাদামের সঙ্গে কোটিং করে নেব। এখানে আমি গুঁড়া করে নিয়েছি বাদামটা। চীনা বাদামের সাথে কোটিং করে নিলে এই বিস্কিটটা অনেক বেশি মজার হয়। তো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেক করে নেব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইটাকে আমি ফ্রি হিট করে নিয়েছিলাম 10 মিনিটের মতো। এবার বিস্কিটের প্লেটটা দিয়ে দিলাম আর একটু জায়গা করে দিতে হবে। ঢাকনা দিয়ে এটাকে বেক করে নিচ্ছি আমি 10 থেকে 15 মিনিটের মতো। 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর এরই মাঝে কিন্তু বিস্কিটগুলো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। একসঙ্গে অনেকগুলো বিস্কিট বানিয়ে কিন্তু আপনারা বাসায় রেখে দিতে পারেন, চায়ের আড্ডা একেবারেই জমিয়ে দেবে। আর এই বিস্কিটটা এতটাই মজার হয় যে একটা খাবে সে কিন্তু দ্বিতীয়বার আবার চাইবে। তো পেছনেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে বিস্কিটের। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন বিস্কিটটা কতটা পারফেক্ট হয়েছে, ভিতরটাও দেখিয়ে দিলাম। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।